এটা পঞ্চায়েত ভোট নয়, এটা লোকসভা ভোট। তাপস বাড়ি একটা বাপদের সম্পত্তি পুলিশ নয়। এই এলাকায় পরিষ্কার বলছি, একটা অশান্তি হলে একটা অশান্তি হলে কেউ ছেড়ে কথা বলবে না। আপনারা জাস্টিক অ্যাকশন নিন। আজকে যদি তাপস বাড়িকে জনগণ পিটিয়ে মেরা দিত, যদি আজকে যেভাবে তাপস বাড়ির অত্যাচার শুরু করেছিল, আমার এসপি কে মেসেজ এবং আপনার আপনাদের মেসেজ তো তো আপনাদের মেসেজ দিয়েছে। আপনার এখানে চারটে কুড়িটাই মেসেজ দিয়েছি, একটা চারটে আঠাশে তৃণমূলের নেতাদের দালালি কি করে হয়, কি করে যেখানে ফ্ল্যাগ ছিঁড়ছে, এখানে এমপির গাড়ির উপর এটা করতে আসছে, ভোটে মাত্রা সাহস হয় কি করে? আপনাদের কি বালির টাকায় চলবে যা খুশি? বালির যদি কালকে বন্ধ না হয় তাহলে এখান থেকে আপনার বলছি পরিষ্কার হবে, এইভাবে চলতে পারে না। ইললিগাল যত স্যান্ডমাইনের জন্য আপনার করেছে। আজকে কেন হলো? আমি তো বারোটা এগারোটা পঞ্চাশে মেসেজ দিয়েছি। আমার আপনার মেসেজ কিয়া কিয়া নেই কিয়া দিয়া কেন? ফের আমরা এগারোটা পঞ্চাশে মেল দিয়েছি, তারপর তাপস বাড়ির অধিকার হয় কি করে? এটা পঞ্চায়েত ভোট নয়, এটা লোকসভা ভোট। তাপস বাড়ি একটা বাপদের সম্পত্তি পুলিশ নয়। এই এলাকায় পরিষ্কার বলছি, একটা অশান্তি হলে একটা অশান্তি হলে কেউ ছেড়ে কথা বলবে না। আপনারা জাস্টিক অ্যাকশন নিন। আজকে যদি তাপস বাড়িকে জনগণ পিটিয়ে মেরা দিত, যদি আজকে যেভাবে তাপস বাড়ির অত্যাচার শুরু করেছিল, আমি খুব জোরে বাঁচিয়ে দিয়েছি। আপনারা তাপস বাড়ি তাপস বাড়ি করে খেপে গেছেন। একটা লোকের একটা গরিব মানুষের উপর আজকে পুলিশ অত্যাচার হয়, কালকে এখানে একটা বালি চলবে না। বালির টাকা নিয়ে বলে দাদাগিরি হচ্ছে, এটা চলতে পারে না। আমি বলে দিলাম, আপনার গোটা লোকসভার কোথাও ভোট হবে না, এখানে ভোট হবে। তাপস বাড়ি দু লক্ষ মানুষকে ভোট দিতে জানি, গোপী দত্ত, তাপস বাড়ি আর আপনার শাহজাহান। অনেক কিছু পঞ্চায়েত ভোট, এটা লোকসভা ভোট, মানুষ ভোট দেখ, সাতশো ভোট দেখ, ছয় লাখ লাগাক, তৃণমূল লাগাক, সিপিএম লাগাক, বিজেপি লাগাক। এটা আপনাদেরকে অনুরোধ করে গেলাম, একদম পরিষ্কার। তাপস বাড়িকে যেভাবে আপনার রাস্তায় নিয়েছে সেটা যেন না হয় ফার্দার। একটা লোকের কাছে অত্যাচার হয়, কালকে এখানেই হবে। কি ঘটেছিল বারোটার পরে আমাদের আমার সিকিউরিটি আপনার মেল করেছিল, যেভাবে হয় ডিজিপি, এসপি, ওসি সেই মেল এসেছিল। তারপরে তাপস বাড়ি এক গুন্ডা আমাদের বিজেপির কর্মীদেরকে মারধর করতে গেছিল। আমি একটা কথা বারবার ওসিকে বলতে চাইছি যে ওসি বালির টাকা তোলার জন্য বেলুট রসুলপুরে একটা অবৈধ খাদান, সেইটাকে চালু রাখার জন্য তাপস বাড়ি একটা তৃণমূলের গুন্ডা, তৃণমূলের হারমাদ, তার কাছ থেকে টাকা নিয়ে তাপস বাড়িকে দিয়ে এলাকার মানুষকে অত্যাচার করছে। আমি ফার্দার বলছি, এটা পঞ্চায়েত ভোট নয়, পাত্রসায়র ব্লকে পঞ্চায়েত ভোট হয়নি। সেটা আমরা মোটামুটি এসপিকে আমি চারটে লেটার দিয়েছি, তারপরেও তাপস বাড়ি অ্যারেস্ট হচ্ছে না এবং তাপস বাড়ি এভাবে করছে। এরপরে পতাকাগুলোকে আপনার আগুন লাগিয়ে দেওয়া হচ্ছিল। খুব পরিষ্কার বলছি, যদি এইভাবে ঘটনা ঘটতে থাকে তা এলাকার মানুষ, দু লক্ষ মানুষ কিন্তু ঘেরাও করে দেবে।
এখনো পুলিশকে সঙ্গে নিয়ে মহিলাদের উপর অত্যাচার করা এই তাপস বড় এক নেশা হয়ে গেছে। আমরা চাই তাপস বড় ইমিডিয়েট অ্যারেস্ট হোক।